যে ঈশ্বর লাভের পথে বাধা কি কি, এইবার আমরা দেখলাম যে যোগশাস্ত্রে ঋষি পাতাঞ্জলি তিনি কি অসাধারণ ভাবে মানুষের মনটাকে অ্যানালাইজ করলেন। আমরা যেটা ভুল করে ফেলি, আমরা এই শরীরটার দিকে তাকাই, মনে করি শূদ্র সে ঈশ্বর লাভ করতে পারবে না, ক্ষত্রিয় সে পারতেও পারে, কিংবা বৈশ্য আচ্ছা সে চেষ্টা করতেও পারে, ব্রাহ্মণই শুধু পারবে। ভুল হয়ে গেল। এই যে শরীরটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, সমাজের সঙ্গে কোনো সম্পর্ক নেই, প্রতিষ্ঠার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হচ্ছে ওই বিচারটা। তা আমি যদি ঠিক ঠিক বুঝতে পারি যে আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম, যখন স্বপ্নও দেখছিলাম না, তখন যেই চৈতন্যটা ছিল, তখন তো আমার মনও ছিল না, তখন তো শরীরও ছিল না, তাহলে কিসের বংশ পরিচয়, কিসের বা সামাজিক মর্যাদা? আমি তো তখন কোথায় ছিলাম? আমি তখন চৈতন্যের মধ্যেই ছিলাম। সেই চৈতন্যটাতেই আমাকে যেতে হবে। এই হলো ঠিক বিচার। তখন সেই জন্যে বলছে যে প্রথমেই তোমাকে একটা ঠিক বিচার করে ডিসিশন নিতে হবে। আর তারপরে যদি আমি নিজে নিজে পথ চলতে না পারি, শুধু বিচারের মধ্যে দিয়ে যদি যেতে না পারি, তাহলে আমি গুরুর কাছে গিয়ে মন্ত্র দীক্ষা নিয়ে সেই মন্ত্রের মাধ্যমে একটি একটি করে পা ফেলে ফেলে আমি সেই সঠিক জায়গায় পৌঁছাবো। গুরু বলে দেন এই নামটি করতে থাকো। এগুলো যেন ওই ট্যাবলেটের মতো, শরীরে প্রচন্ড যন্ত্রণা, ডাক্তার একটা ট্যাবলেট দিল, আর বুঝতেই পারছি না ওই ট্যাবলেটটা কাজ করবে কি করে, ছোট্ট একটা ট্যাবলেট, বিশ্বাস করে খেয়ে নিলাম। যেই বিশ্বাস করে খেলাম, সঙ্গে সঙ্গে দেখছি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ওই ব্যথাটা কমে যাচ্ছে। সেই জন্য প্রথম দাঁড়ালো বিশ্বাস। গুরু বাক্যে শাস্ত্র বাক্যে বিশ্বাস করতে হবে। তা বাধাগুলো বুঝলাম, বাধা থেকে মুক্তি পাবো কি করে? প্রথমেই হচ্ছে শাস্ত্র বাক্যে গুরু বাক্যে বিশ্বাস। ভগবান শ্রীরামকৃষ্ণ দেব Dakshineswar এর ওই মাটিতে দাঁড়িয়ে বললেন, ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়, মায়েরই বলছি। তিনি একদম মায়ের উপরে নিজের মাকে রেখে তিনি প্রতিজ্ঞা করে বলছেন, মায়ের দিব্যি, সত্যি করে বলছি, কোনো মিথ্যা নয়, ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়।
এই কথাটার উপর আমি বিশ্বাস করলাম। তা প্রথম হচ্ছে বিশ্বাস। তা বিশ্বাস করে এবারে অগ্রসর হচ্ছি। নিশ্চয়ই তিনি যখন বলেছেন আমি পারবো। আবার গুরুদেব বললেন তুমি এই নামটি সকাল সন্ধে করো, তারপরে যখন হাতে সময় থাকবে আর একটু বেশি করে করো। তখন এই মন্ত্র দীক্ষা নিয়ে শুধু এই নামটি করে চলেছি। গাড়ি চালাতে চালাতে যখনই আমি একলা, অন্য চিন্তা যদি দরকার নেই, তখন ওই নামটা করছি। ধীরে ধীরে মনের মধ্যে পরিবর্তন আসে। কি পরিবর্তন? ওই যে অজ্ঞান, ওই যে ভুল জিনিসগুলোর উপরে মনটা থাকতো, সেটা সব কেটে কেটে যায়। ধীরে ধীরে ঠিক ঠিক জিনিস বুঝতে পারবো। তখন আমার অহংকারটা অনেক চলে যাবে। তখন আমার রাগ এবং দ্বেষ, কোনো একটা বস্তুকে পাওয়ার জন্য তীব্র বাসনা কমে যাবে। না পেলে যে দুঃখ রাগ, সেটা হবে না, ক্রোধ হবে না। আর আমার নিজে হারিয়ে যাচ্ছি এই বোধটাও আসবে না। আমি যেমন তেমনই থাকবো। লোকেরা আমাকে চিনুক বা না চিনুক, হাততালি দিক বা না দিক, সার্টিফিকেট দিক বা না দিক, আমি যেমন আমি ঠিক তেমনই থাকবো। এইটা যখন মনের মধ্যে এসে যাবে, একটা খুব আনন্দ আসবে। আর সেটাকেই বলছে সন্তোষ। এই সন্তোষ হচ্ছে ভগবান লাভের প্রথম যে ফিলিংটা, যে আমরা যখন ভগবানের দিকে এগোচ্ছি, খানিকটা অগ্রসর হবার পর তখন মনের মধ্যে আর ওই চঞ্চলতা থাকবে না, তখন একটা স্যাটিসফ্যাকশন আসবে, সন্তোষ। তখন সেটাকেই বলছেন যে তোমার গোধনা বাজিধনা, অর্থাৎ অনেক গরু আছে কিংবা অনেক ঘোড়া আছে। ওই বলতে গিয়ে কবীর দাস বলছেন যে তখনকার দিনে ওটাকে সম্পত্তি বলা হতো, অনেক টাকা পয়সা আছে, কিন্তু তাতে হয় না। যখন তোমার মনের মধ্যে একটা সন্তোষ এসেছে, তখন জানবে তুমি ঠিক ঠিক আনন্দে রয়েছ। তা ওই সন্তোষ ধনটা পেতে হবে। আমি কত ভালো আছি, কত লোক কত জায়গায় কষ্ট পাচ্ছে, কিন্তু তার থেকে ভগবান আমাকে একটা জায়গায় রেখেছেন। আমি মাথার উপরে ছাদ রয়েছে, কত সবকিছু পাচ্ছি। প্রতিদিন বলা, ঠাকুর তুমি আমার প্রতি এত করুণা, আমাকে তুমি এত দিয়েছ। আর সব সময় ওই যেই বিশ্বাসটা করছি, তখন মনের মধ্যে একটা শান্তি বিরাজ করছে। এই শান্তিটাই হচ্ছে আসল, যেটা ঈশ্বর লাভের জন্যে।